আসসালামু আলাইকুম। এখন আমরা শতকরা অঙ্ক করব। তো প্রশ্নে বলা হয়েছে একটি কলম 50 টাকায় ক্রয় করে 56 টাকায় বিক্রয় করা হলো, এতে শতকরা কত লাভ হলো? তো প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে 50 টাকায় একটা কলম ক্রয় করা হয়েছে, তো 56 টাকায় সেটা বিক্রয় করা হয়েছে, তাহলে লাভ হয়েছে এখানে 50 টাকা লাভ হয়েছে কত টাকা? 6 টাকা। সুতরাং আমরা সমাধান কিভাবে করব? 50 টাকায় লাভ হয় কত? 50, 56 মাইনাস হচ্ছে 50, কয় টাকা লাভ হলো? 6 টাকা। তাহলে শতকরা, এতে শতকরা কত লাভ হলো? শতকরা বলতে কি বোঝায়? যে সেটাকে 100 দ্বারা গুণ করতে হবে। এতে শতকরা কত লাভ হবে? 100 টাকায় লাভ হয়, টাকায় লাভ হয় কত? 50 টাকায় যেটা লাভ হলো কত? 6 টাকা। 50-এর মধ্যে 6 টাকা লাভ হলো। আর 100 টাকাতে 100 দ্বারা আমরা গুণ করে দিব, 50 দুগুণ 100, 6 দুগুণ 12 টাকা। অতএব 100 টাকায় লাভ হচ্ছে 12 টাকা। এটাই আমাদের কাঙ্ক্ষিত ফলাফল।